নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে কচুর লতির একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব, যেটা হয় খুব তাড়াতাড়ি, খেতেও হয় খুব মজার। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি কচুর লতিগুলো কাটা ছিল আমার, মানে আমাদের হাউজিংয়ে একজন মাসি আসেন যিনি কচুর লতি, কচুর শাক, মোচা এগুলো বিক্রি করেন, কেটে দিয়ে যান, বয়স্ক মানুষ তো, তার থেকেই নিই। বাজারে গেলে আমি আর এগুলো নিয়ে আসি না। সেগুলো কেটে হালকা নুন দিয়ে আমি ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে আমি জলটা ছেঁকে নেবো। নিয়ে লতিতে তেলটা একটু বেশিই লাগে, আমি এখানে 4 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আমি সর্ষের তেলই বেশিরভাগ রান্নাটা করা পছন্দ করি। করে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে হালকা ভাজা ভাজা করে নেবো, হালকা না ভালোই ভাজা ভাজা করে নেবো। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি যখনই চ্যানেল নতুন নতুন রেসিপি আপডেট করব সর্বপ্রথম আপনাদের নোটিফাইড করে দেওয়া হবে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি কড়াইতে যে তেলটুকু ছিল তার মধ্যে ওই 1 চামচ মতো কালো জিরে, 7-8টা রসুন আমি গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম সেটা দিলাম, আর দুটো মতো পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। হাতের মাধ্যমে একটু ভেঙে ভেঙে দিলাম, দিয়ে সেগুলো খুব ভালো মতো মানে নাড়িয়ে চাড়িয়ে নেবো, হালকা ভাজা ভাজা করে নেবো। নেওয়ার পর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে হালকা ভাজা ভাজা করে গুঁড়ো মশলা দেবো। হাফ চামচ দিলাম এর মধ্যে জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম হলুদ, আর দেবো এতে আমি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে এটা আমি আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আরও একটি মশলা আমি দেবো। সেই মশলাটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি হাফ চামচ দিলাম রঙের জন্য। দিয়ে এর মধ্যে একটু জল দেবো, নাহলে যাতে মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি এর মধ্যে আরও একটুখানি জল অ্যাড করব। জল অ্যাড করার পর মশলাগুলো আমাকে সেদ্ধ হতে দিতে হবে, ভাজতে দিতে হবে। মশলাগুলো ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন দেখব মশলাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, মশলা দিয়ে আমার হালকা তেল বার হতে শুরু হয়েছে, এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছের বাটির মধ্যে তো জানেন ভালোই তেল থাকে, সেটাও কাচিয়ে ভালো মতো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মশলার সাথে চিংড়ি মাছটা আমাকে আবার কষিয়ে নিতে হবে। ভালো মতো সময় নিয়ে ওই 3 মিনিট মতো আমি এটাকে কষিয়েছিলাম, 3 মিনিট হলেই হবে। ভালো মতো কষিয়ে নিতে হবে এটা আমাকে। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যে লতিগুলো ভাপিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কিছু কিছু লতি না একটু কালো কালো দাগ হয়ে গেছে, কি জানি ওটা হয়তো আগে থেকে কাটা ছিল বলে কি না সেটা আমি জানি না।
দিয়ে লতিটা দিয়ে খুব ভালো মতো এটা আমি কষিয়ে নিলাম মশলার সাথে, চিংড়ি মাছের সাথে। একটু সময় নিয়ে নিয়ে কষাবো। কষাবার সময় না আমি 2 মিনিট মতো ঢেকে দিয়েছিলাম যাতে লতিগুলো মজে যায় একদম। এমনি হালকা ভাপানো তো আছেই। দিয়ে 2 মিনিট পর আরও কিছুক্ষণ এটাকে সময় নিয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ওই রেগুলার চায়ের কাপের হাফ কাপ মতো জল দেবো। হাফ কাপ মতো জল দেওয়ার ফলে কি হবে, যাতে লতির মধ্যে আমার মশলাটাও ভালো মতো যায় আর যাতে খুব ভালো মতো এটা সেদ্ধ হয় সব কিছু, লতি চিংড়ি মাছ যাতে খুব ভালো মতো সেদ্ধ হয়, তাহলে খুব সুন্দর টেক্সচার আসে একটা। যখন দেখবো খুব ভালো মতো এটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি তার আগে কিছুটা চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো এই 2 মিনিট মতো। আর লতিটাও দেখছেন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো মতো ফুটে গেলেই আর ঝোলটাও যখন দেখবো একটু মাখা মাখা হয়ে এসে, তাহলে বুঝে যাবো আমার লতিটা রেডি হয়ে গেছে। গরম গরম সার্ভ করবো ভাতের সাথে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন হাজির হব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।